খাবারের মান অনেক ভালো, আপনারা সবাই আসেন, ফ্যামিলি নিয়ে আরো ভালো লাগবে।
নবাবগঞ্জ ভাই, নবাবগঞ্জ।
নবাবগঞ্জ না?
জি, নবাবগঞ্জ থেকে আসছি।
প্রিয় দর্শক, সবার চেনা মুখ, পরিচিত মুখ, ভালোবাসার মানুষ ঢাকার রাজু ভাই চলে আসছে আজকে আমাদের রেস্টুরেন্টে। রাজু ভাইকে welcome জানাই, অসংখ্য ধন্যবাদ রাজু ভাইকে আমাদের রেস্টুরেন্টে আসার জন্য। তো রাজু ভাইয়ের পুরো টিম চলে আসছে আজকে আমাদের রেস্টুরেন্টে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ। ধুলা শীতের দিনে ধুলাই উঠবে।
ধুলাই খাই দিছে।
ভালো আছেন না?
ভালো আছে না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ধুলা ছিল না।
ধুলা এখন শীতের দিন না, শীতের দিনে একটু ধুলা উঠবই।
বড় তাই দেখে।
এখানে ভাইদের জন্য দুইটা সাহান করা হয়েছে, কারণ রাজু ভাইরা আসছে হলো 8 জন মানুষ। তো 8 জনের জন্য দুইটা সাহান দিয়েছি আমরা। তো মাশাল্লাহ। তো দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আপনার পরিবারের জন্য আমাদের কাছে অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে এবং আমাদের এখানে যারা সরাসরি আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সুন্নতি তরিকায় খাওয়া দাওয়া করা হয় এবং আরবের স্টাইলে বসার ব্যবস্থা করে দিছি, যাতে সবাই একসাথে মিলেমিশে খেতে পারে। তো এটা দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা জানাতে পারেন। তো রাজু ভাইরা ঘুরতে যাইতেছে, আমাদের গ্রামটা দেখবে। না, কোনো কিছু সমস্যা নাই, কিচ্ছু না, আমরা আছি না জায়গায়। ওকে ওকে ইনশাল্লাহ। তো আমাদের প্রিয় মুখ রাজু ভাই, তো আমাদের রেস্টুরেন্টে এসে কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো খাবারের মানটা কেমন ছিল ভাই যদি একটু বলতেন?
আসলে কি বলুম, বাসা আলা ফেলাইছি অনেক অমায়িক। আবার দেখা হবে সামনের সপ্তাহে।
ইনশাল্লাহ তো এখানে কিন্তু আমাদের প্রবাসী ভাই আছে, ইটালি প্রবাসী আছে, ইটালি প্রবাসী ভাই আছেন, ইটালি প্রবাসী ভাই আসছে।
খুবই ভালো ছিল,
তো আসলে আমি অনেক গর্ববোধ করি যে আমার এই রেস্টুরেন্টে আমার প্রবাসী ভাইরা আসে, আর সেই সাথে তো রাজু ভাই প্রতিনিয়ত আসতেছে সবাইকে নিয়ে। তো আপনারা এত কষ্ট করে আমার রেস্টুরেন্টে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আমি অনেক খুশি।
ধন্যবাদ আমাদের ভালো একটা ভালো খাবার দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ দোয়া রইলো, আবার আসবেন ইনশাল্লাহ। ওকে ওকে, আসসালামু আলাইকুম। তো সেই সাথে এই যে দোহার থেকে ভাইয়ের আসছে, নবাবগঞ্জ না?
নবাবগঞ্জ ভাই, নবাবগঞ্জ। জি, নবাবগঞ্জ থেকে আসছি।
যাক, ধন্যবাদ ভাই। খাবারের মান ঠিক আছে?
ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ, খাবার ভালোই।
তো ভাইরা খাওয়া দাওয়া করছিল আলফাহাম দিয়ে, পোড়া মুরগি দিয়ে। এই যে আমার দরদি ভাই দোহার থেকে আসছে।
ভাই দোহার থানা। খাবারের মান অনেক ভালো, আপনারা সবাই আসেন, ফ্যামিলি নিয়ে আরো ভালো লাগবে। খুব সুন্দর খাবার, একেবারে আরব কান্ট্রির খাবার।
ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাই।
আসেন, খাসি মুরগি যে যেটা দেখান, গরু হ্যাঁ, ভালো খাবার।
ইনশাআল্লাহ সবই আছে, যাক, ধন্যবাদ ভাই। তো রাজু ভাই চলে যাইতেছে। তো রাজু ভাইরা কিন্তু আজকে পার্সেল নিয়ে যাইতেছে।
মজা তাই ভালো। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ভাই ধন্যবাদ।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা ধন্যবাদ ভাই। আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই ঠিক আছে, দোয়া রইলো।
ভাই, ধন্যবাদ, ইনশাল্লাহ আবার আসবো।
আচ্ছা ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ ভাই। ঠিক আছে ভাই, ওকে আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ। তো আচ্ছা ভাই, ওকে আল্লাহ হাফেজ।
বেশ ভালো। ওকে।
তো সেই জন্য বলি যে আমার সাথে আপনারা যোগাযোগ করে আসবেন, কারণ এই ভাইয়ের আসছে, তারপরে এই রাজু ভাইয়ের আসছে। তো রাজু ভাইয়েরা আগে খাওয়া দাওয়া করছে, তো তারপরে হলো ভাইয়েরা খাওয়া দাওয়া করছে। তো সেই জন্য বলি যে আমার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন। আর আমার এখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ঘরে বসে আপনার চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, আমরা পৌঁছে দিব আপনার পরিবারের কাছে ইনশাল্লাহ। তো আপনার চাইলে ঘরে বসে অনলাইনে আমাদের কাছে খাবার অর্ডার করতে পারেন। আর আমাদের এখানে এই যে দেখেন খাবারের যে অর্ডারগুলো থাকে, সিরিয়ালগুলো এই যে দেখেন, ঠিক আছে, সিরিয়াল অনুযায়ী, টাইম অনুযায়ী, ঠিক আছে, কে কখন আসবে, কারটা কখন রান্না হবে, ওইভাবে আমার এখানে মনে করেন যে পাক চলে। তো সেই জন্য আমি বলি আপনাদের কাছে একটা অনুরোধ আমার, যে আমার সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন, কারণ আমার সাথে যদি যোগাযোগ করে না আসেন তাহলে এত দূরে কষ্ট করে আমার এখানে আসলে তখন আপনাদের চাইতে আমার কষ্ট লাগে, ঠিক আছে, কারণ আমি তো দিতে পারি না, আমি নিরুপায়। হ্যাঁ, তো সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্টপ ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। তো এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bagher Nati YouTube channel, Bagher Nati Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।